ব্রাহ্মণ বাড়িয়া একজন আলেমকে মাহফিলের পথে হামলা করে তার জিব্বা কেটে দেওয়া হয়েছে ব্যাপারে আপনার বক্তব্য কী ভাইরা আমার এই ঘটনা আমরা সবাই কম বেশি জানি এবং এই ঘটনায় এই আলেম তিনি কোন মতের কোন পথের কোন চিন্তার আমি জানি না আমার জানার প্রয়োজনও নেই একজন আলেম তিনি ওয়াজ মাহফিলে আসবেন যাবেন যদি তার উপর সন্ত্রাসী হামলা হয় তাহলে এই দেশে ভালো মানুষ তৈরি করবে কারা ওয়াজ মাহফিল থেকে ভালো মানুষ তৈরি হয় না খারাপ মানুষ তৈরি হয় ওয়াজ মাহফিল থেকে মানুষ সন্ত্রাসী হয় না সন্ত্রাস ছাড়ে ওয়াজ মাহফিল থেকে মানুষ যৌতুক নেওয়া শিখে না যৌতুক নেওয়া ছাড়ে ওয়াজ মাহফিল থেকে মানুষ মাদক আসক্তি শিখে না মাদক থেকে দূরে সরে তাহলে ওয়াজ মাহফিল গুলো এ দেশের ভালো মানুষ গড়ার কারখানা ঠিক না বে ঠিক এদেশে আইন রক্ষা রক্ষাকারী বাহিনী যতটা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে ভূমিকা রেখেছেন তাদের যেরকম অবদান আছে এদেশের এবং মাহফিলের সেরকম অবদান আছে অতএব কোন আলেম কথা বলেছেন আমরা যতটুকু সে আলেমের আত্মীয় স্বজন তার সাথে থাকা লোকজন তাদের বক্তব্য থেকে অনলাইন নেট থেকে আপনার নিউজ থেকে যা যতটুকু জেনেছি তারা ধারণা করছেন যেহেতু তারা ভিকটিম তাদের ধারণার একটা বিরাট ভ্যালু আছে তারা ধারণা করছেন যে শিয়াদের বিরুদ্ধে কথা বলার কারণে শিয়ারাই হামলা করেছে যদি সেরকমটি হয় তাহলে এটা খুব বাজে একটা দৃষ্টান্ত তৈরি হল আমরা অবশ্যই এই হামলার তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আমাদের সর্বোচ্চ গুরুত্বের সাথে এটাকে দেখার এবং এটার এটার কলকাঠি কারা নেড়েছে এটার আসামি কারা মূলহতা কারা অপরাধী কারা সরাসরি কারা জড়িত ছিল তাদেরকে বের করে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এ দাবি আমাদের সকলের কোন আলেম যদি কথা বলেন আর সে আলেমের আক্রমণ করা হয় এরকম ঘটনা বাংলাদেশে কিনা আমরা জানি না এই শান্তিপূর্ণ পরিবেশকে ধ্বংস করার জন্য যারা কাজ করছে এরা জাতির শত্রু এরা যদি মুসলমান পরিচয় ধারণ করে থাকে তাহলে মুসলমান পরিচয় ধারণকারী তারা মুনাফিক অতএব এই মুনাফিকদের বিচার করতে হবে আলোচনাকারী আলেম তিনি যেই হন না কেন তার চিন্তা ধারণা যাই হোক না কেন তার উপরে এই হামলা কোনোভাবে ভাবে গ্রহণযোগ্য হতে পারে না আল্লাহ সমস্ত যারা দিনের কথা বলে বেড়ান আল্লাহ রাখুন এবং এই জাতীয় অপরাধ কর্ম যারা সম্পাদন করে আল্লাহ তালা তাদের মুখোশকে আমাদের সামনে উন্মোচন করে দিন স্ত্রী স্বামীকে বলেছে যে তার সাথে সংসার করতে চাইলে স্বামী যেন তার মায়ের সাথে সকল সম্পর্ক ছিন্ন করে এই অবস্থায় স্বামী কি করবে তার বাবা মারা যাওয়ার পর আর মা দ্বিতীয় সংসার করছিলেন কোনো স্ত্রী যদি তার স্বামীকে এরকম আলটিমেটাম দেয় যে তুমি আমার আমার সাথে সংসার করতে হলে অর্থাৎ তুমি আমার স্বামী হিসাবে থাকতে হলে তোমার মায়ের সাথে সম্পর্ক ত্যাগ করতে হবে তাহলে এটা একাধারে কে আমতরও একটা আলামত আবার একাধারে এই মহিলার এই ভদ্র মহিলার বেকুব হওয়ারও লক্ষণ কেয়ামতের আলামত এ অর্থে যে একজন মহিলা তিনি স্বামীকে শর্ত দিচ্ছেন যে তুমি সংসার করতে হলে আমার এই কাজ করা লাগবে এটা সাধারণত তো হয় না হয় উল্টা যদিও অন্যায়ভাবে এরকম কোন শর্ত যদি স্বামীও তার স্ত্রী দেয় সেটাও অন্যায় অতএব এটা অবশ্যই কেয়ামতের আলামত যে এই মহিলা তার স্বামীকে এভাবে শর্ত দিচ্ছে যে আমার স্বামী থাকতে হলে তোমার এই শর্ত পূরণ করতে হবে আবার একই সঙ্গে তিনি মূর্খতারও মূর্খতার পরিচয় দিয়েছেন কারণ তিনি নিজের ক্ষতি নিজে করছেন নবী করিম বলেছেন বর্ণিত হয়েছে ফাল ইয়াসিল রহিমা যে চায় তার রিজিকে এবং হায়াতে প্রশস্ততা হোক বরকত হোক সেজন্য আত্মীয়তার সম্পর্কগুলোকে রক্ষা করে আত্মীয়তার বন্ধনগুলোকে সম্পৃক্ত করে সংযুক্ত করে অতএব কেউ যদি তার রক্ত সম্পর্কে মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে না বরকত কমবে তাহলে এই মহিলা তার স্বামীকে যদি তার মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করায় দেয় আর রক্ত সম্পর্কে আত্মীয়র ভিতরের সবচেয়ে প্রধান এবং মৌলিত হলো মা বাবা সেই তাদের সাথেই যদি সম্পর্ক ছিন্ন করে দেয় তাহলে এই ভদ্রলোক এই মহিলার স্বামী তার রিজিক এবং হায়াতের বরকত এবং কল্যাণ কমে যাবে এটাতে মহিলার নিজের লাভ হবে না ক্ষতি হবে তাহলে নিজের ক্ষতি যে সে করে সে কি বুদ্ধিমান না বোকা এই জন্য আমি বলেছি ভদ্র মহিলা বোকা নির্বোধ আপনার শাশুড়ি আপনার কাছে কোনো কারণে অপছন্দনীয় হতে পারে কিন্তু আপনার স্বামীর যেহেতু মা অতএব আপনি বরং তাকে উপদেশ দিবেন যে কোনো মূল্যে আপনার কাছে খারাপ লাগে আপনি প্রয়োজনে নিজেকে বাঁচিয়ে রাখেন যদি তার জোলমে আপনি অতিষ্ঠ হন এরকম কিছু হয় কিন্তু সন্তান কখনো মাকে ত্যাগ করা জায়েজ হতে পারে বাবা মার সাথে সম্পর্ক ছিন্ন করা কোনো সন্তানের জন্য কখনো হালাল হতে পারে নবী করিম সাল্লাম বলেছেন কয়েকটা লোকের আমল এ কবুল হয় না সালাদ কবুল হয় না এর ভিতরে একটা হলো আখ অর্থাৎ মা বাবার অবাধ্য সন্তান অতএব এই নারী যে কথা বলছেন সেই নারীর কথা শোনার স্বামীর জন্য কোনো অবস্থাতে জায়েজ নয় বরং তার কথা লঙ্ঘন করা ফরজ এই নারী তাকে হারাম কাজ করতে বলছে এই হারাম কাজ স্ত্রী কেন অন্য কেউ যদি বলে সেটা শোনা যাবে বিধায় স্ত্রীকে হয় বোঝাতে হবে আর যদি স্ত্রী মানতে রাজি না হন তাহলে সেক্ষেত্রে অবশ্য স্ত্রীর অন্যায় আবদার মানা যাবে না কোনো যুক্তিতেই যাবে না মা যতই খারাপ হোক জুলম করুক কিন্তু মাকে সন্তান কখনো ত্যাগ করার অধিকার সন্তানকে ইসলাম দেয় নাই এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের রুসিলায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় উপরের লাইনগুলো কতটুকু সত্যি করোনা হাজির আলোকে বিস্তারিত বলবেন দেখুন নবী করিম সোল্ল্লাহলামের মর্যাদা অনেক বেশি তার মর্যাদা বর্ণনা করতে গিয়ে এমন কোনো কথা বলার প্রয়োজন নাই যে কথা কোরআন বা হাদিসে নাই আমরা একটা প্রসিদ্ধ কথা জানি সেটাকে আমরা অনেকে হাদিস মনে করি সেটা হলো নবী করিম সাল্লাম তিনি নাকি বলেছেন যে তাকে সৃষ্টি করা না হলে আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করা হতো না এটা বহুল প্রচলিত আমাদের সমাজে আপনারা শুনছেন না অথচ এটা কিন্তু নবী করিম সাল্লা সাল্লাম থেকে প্রমাণিত কোনো হাদিস না এটা হাদিসের নামে জাল কথা মহাদিসগঞ্জ এই উক্তি সম্পর্কে মন্তব্য করেছেন এটা কোনো বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা বর্ণিত প্রমাণিত কোনো কথা না এখন কথা হলো তার মানে কি নবী করিম সাল্লাহ মর্যাদা নাই মর্যাদা অবশ্যই আছে তার মর্যাদা তো সকল সৃষ্টি জগতের সব কিছুর উপরে তার মর্যাদা সকল সৃষ্টির উপরে নবী করিম সাল্লাহ সাল্লাম মর্যাদা তার মর্যাদা বর্ণনা করার জন্য কোনো বানোয়াট বা জাল হাদিস বানানোর দরকার বোখারি হাদিস নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লা মারইয়াম তোমরা খ্রিস্টানরা যেরকম ইসাকে মর্যাদা দিতে গিয়ে সীমালঙ্ঘন করেছে মারিয়ামের পুত্র ঈসা ঈসালামের মর্যাদা বহনা করতে গিয়ে সীমাল করছে না করে নাই কিভাবে করেছে। তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে আল্লাহর কোন ছেলে সন্তান এগুলার মুখাপেক্ষিতে আছে তিনি এগুলা থেকে অমুখাপেক্ষী অতএব ঈসা আলাহ সাল্লামের মর্যাদা বহনা করতে গিয়ে তাকে এমন কথা বলে ফেলছে যেটা আল্লাহর শানে আল্লাহর শানে যায় না বেহাদবি তো সেরকম কাজ করেছে তারা মর্যাদা বাড়াতে গিয়ে মনে করছে আল্লাহর ছেলে বলে ফেলে মর্যাদা বাড়ে এতে যে আল্লাহর সামনে বেয়াদবি হয় সেটা তারা জানতো না তো নবী করিম সাল্লাম বলেছেন লাতুরুনি কামা আতরাতিন মারিয়াম খ্রিস্টানরা যেরকম ইসার মর্যাদা দিতে গিয়ে সীমা লঙ্ঘন করেছে খবরদার তোমরা আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে এরকম সীমা লঙ্ঘন করবা না অতএব আমাদের নবীজির মর্যাদা বর্ণনা করতে গিয়ে কোনো মিথ্যা হাদিস বলা যাবে যাবে না এখানে যে উক্তি আছে এই উক্তিটা অনেকটা যে আমরা বললাম জাল হাদিস বানোয়ার যে হাদিস সেটারই খোলাসা বা সারাংশ এরকমটি বলার কোনো সুযোগ নেই যেহেতু কোনো হাদিসে এইভাবে নবী করিম সাল্লা মর্যাদা বর্ণনা করা হয় নাই যে তোমার নামের উসিলায় সকল সৃষ্টি জগৎ সব কিছু সৃষ্টি হয়েছে এটা আল্লাহ তালা কোথায় বলেছেন এবং নবী করিম সাল্লাহ কোন হাদিসে বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে হ্যাঁ তিনি বলেছেন আমি আদম সন্তানদের মধ্যে সব সবার সেরা সবার সৈয়দ সবার শ্রেষ্ঠ যথেষ্ট এই হাদিস তার মর্যাদা বর্ণনা করার জন্য আল্লাহ আমাদেরকে এই জাল এবং ভিত্তিহীন হাদিস বর্জন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ হাদিসকে গ্রহণ করার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হলো কোন ব্যক্তি যদি শুধুমাত্র সন্দেহবশত কাউকে খারাপ কথা বা গালিগালাজ করে তার ইজ্জত নষ্ট করে তার শাস্তি কি হতে পারে এটা হলো সবচেয়ে জঘন্য অপরাধগুলোর মধ্যে থেকে একটি আমরা চুরি করাকে কবিরা গুনাহ মনে করি ডাকাতি করাকে কবিরাগুনা মনে করি জেনা করাকে কবিরাগুনা মনে করি আমরা ডাকাত অন্যান্য অনেক হারাম কাজকে কবিরাগুনা মনে করি গিবত করাকে কবিরাগুনা মনে করি কিন্তু কোন মানুষের সম্মানহানি করা বা সন্দেহের উপরে ভিত্তি করে কারোর ব্যাপারে একটা খারাপ কথা বলা এটা যে কবিরাগুনা এটা আমরা অনেকে জানি না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে খুব পরিষ্কারভাবে আমাদেরকে নিষেধ করেছেন যে ইননা বাযযান ইস তোমরা ইমানদাররা তোমরা কারোর প্রতি কুধারণা করবে না কারণ কিছু ধারণা অর্থাৎ কুধারণা যেগুলো মানুষের প্রতি খারাপ ধারণা যেগুলো সেগুলো গুনা নভিকারিম সাল্লাহুসাল্লাম বলেছেন ইয়া কুমজান ফাইন একজামিস তোমরা মিথ্যা ধারণা করা থেকে বেঁচে থাকবে কারণ কারোর প্রতি মিথ্যা ধারণা ক্যারেটে হলে সবচেয়ে বড় মিথ্যা কথা আপনি একজন মানুষ সম্পর্কে পরিষ্কার জানলেন না ঝাপসা ঝাপসা ধারণা পাইলেন ওইটা দেখে তার সম্পর্কে একটা বাজে মন্তব্য করলেন বাজে ধারণা পোষণ করলেন এর সাথে সাথে আপনার আমল নামত একটা কবিরা গুণা লেখা হবে কি হবে না আমাদের দেশে এই গুনা থেকে আমরা বেশিরভাগ মানুষই মুক্ত না বিশেষ করে ফেসবুকের এই যুগে কোনো কিছু পাইলেই হলো সত্য যাচাই করার কোনো দরকার আছে আছে বলে আমরা আমরা মনে করি না না গোষ্ঠী উদ্ধার শুরু করে নাই দেখা যায় চায়ের দোকানগুলো এক একটা গিবতের ডিপো কারখানা এক একটা চায়ের দোকানে বসে বসে একজনের চরিত্র হনন করা হয় জনের গোষ্ঠী উদ্ধার করা হয় জনের ফলে কুধারণা করা হয় আছে না নাই ভাইরা আমার একইভাবে আমাদের অনেক মামনরা আছেন যে আশপাশের বাসার মহিলাদের বিরুদ্ধে দুই মহিলা একসাথে তো তৃতীয় মহিলাকে নিয়ে আজে বাজে কথা বাজে উক্তি এগুলো করে আমাদের আমলকে নষ্ট করি আল্লাহ আমাদেরকে এই ধরনের থেকে বেঁচে থাকার দান করুন সতী নারীর উপর মিথ্যা অপবাদ দিলে এর শাস্তি কি দেখুন কোন সতী সাধুবি নারী যার চরিত্রে আসলে কোনো কালিমা লাগে নাই আপনি শুধুমাত্র সন্দেহ করে যে অমুক ছেলের সাথে দেখছি তাকে বা তার সাথে কথা বলতে দেখছি এরকম কোনো কিছু দেখেই অনুমান করে বলে দিলেন যে সে তার সাথে জেনায় লিপ্ত হয়েছে এরকম অনেক মিথ্যা অপবাদ অনেক মেয়েদের ব্যাপারে গ্রামাঞ্চলে শহরে সব জায়গায় আজকাল দেখি কি দেয় না মানুষ এই অপবাদের ভয়াবহতা আমরা অনেকে জানি না কোরআনে হাকিম আল্লাহ বলেছেন তাহসাবু নাহু হাইয়েনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম কারো চরিত্র সম্পর্কে বাজে মন্তব্য করা এটাকে তোমরা মনে করো খুব সাধারণ বিষয় অথচ এটা আল্লাহর কাছে অনেক বিশাল বড় ব্যাপার মানুষের চরিত্র এবং ইজ্জতের দাম কত জানেন নবী করিম সাল্লা সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন যে আজকের এই দিনটি অর্থাৎ আরাফাতের দিন আজকের এই জায়গাটি অর্থাৎ আরাফাতের ময়দান এগুলো যেরকম সম্মানিত আজকের মাসটি অর্থাৎ জিলহজ মাস যেরকম সম্মানিত চার মাসের একটি তোমাদের প্রত্যেকের জন্য অন্য সমস্ত মুসলমানের ইজ্জত তার সম্পদ তার সন্তান সবকিছু তোমাদের জন্য সেরকম সম্মানের এগুলোকে নষ্ট করা যাবে না ওই জায়গার সম্মান নষ্ট করা মাসের সম্মান নষ্ট করা আরাফাতের দিনের সম্মান নষ্ট করা যেরকম অপরাধ কোন অপরাধ এই জন্য ধারণা করে কারো সম্পর্কে খারাপ কথা বলা যাবে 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 না আমার কোন নারী যদি কেউ মিথ্যা হবাদ দেয় কোরআনে কারিমে তার জন্য পরিষ্কারভাবে দণ্ড ঘোষণা করেছে আল্লাহ বলেছেন জেলদা যদি কোনো সতী নারীর সতীত্ব নিয়ে প্রশ্ন তোলে তাকে জেনার অপবাদ দেয় ব্যবীচার অপবাদ দেয় কেউ এবং সেটাকে যদি প্রমাণ করতে না পারে সাক্ষী দিয়ে যে সাক্ষীরা দেখেছে এরকম প্রমাণ যদি করতে না পারে তো আল্লাহ বেত্রাঘাত করতে হবে ইসলামী ইসলামী দণ্ডবিধির আলোকে বিচারকের বিচারক বিচারের মাধ্যমে আশি বেত্রাঘাত করতে বলা হয়েছে ওই রকম ব্যক্তিকে ইসলামে অনেক গুণা আছে যে গুণাগুলো করলে শাস্তির কথা বলা হয় না আপনি গান শুনছেন মিউজিক হারাম কিন্তু এর জন্য শরীয়তে কোনো হদ ঠিক করে দেয় না যে এত শাস্তি আপনার জন্য আছে আপনি করেছেন অনেক গিবত জঘন্য অপরাধ এটা কারণে আপনার অনেক শাস্তি হবে কিন্তু দুনিয়াতে বিচারিক আদালতে ইসলামী শরিয়ার বিচারিক আদালতে আপনার জন্য কোনো শাস্তি নিরূপণ করে দেয় নাই কিন্তু কোন নারীর চরিত্রে কালিমা এঁকেছেন এমনকি একই কথা প্রযোজ্য কোন সৎ পুরুষের চরিত্রে আপনি যদি কালিমা আঁকেন তাহলে সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য আপনার জন্য আশি বেতের শাস্তির কথা বলা হয়েছে অতএব মানুষের চরিত্র হনন করা এটা কত জঘন্য অপরাধ এখান থেকে বোঝা যায় কি যায় না কিন্তু আমরা একটু ঠুনকে উজুহাত পাইলে যার তার নামে যা তার ওটাই দেয় এবং সে সমস্ত কথা বলি আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন অম্মুল মমিন আয়সারদ্লা তালহার চরিত্র সেটাকে নিয়ে এরকম কিছু মানুষ কথা তুলেছে তুলছে না তুলে নেই সেই মানুষগুলো এখনো পর্যন্ত আয়সাল্লাহ তালহার চরিত্র নিয়ে বাজে কথা বলে কি বলে না আল্লাহ রবুল্লা আলমিন সেই মানুষগুলোর তাদের সেই সেই সমস্ত দুশ্চরিত্র যেন আমাদের মধ্যে না থাকে সে সম্পর্কে বিভিন্ন জায়গা দরবার আমাদেরকে গুরুত্ব আরোপ করেছেন বিদায় আমরা সেগুলো থেকে বেঁচে থাকবো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কারোর চরিত্রে কালী মালিব দেব না কুফুরি কালামে বিশ্বাস করলে কি হয় কুফুরি কালামের আশ্রয় যদি নেয় কেউ তাহলে সেটা কবিরা গুণা এবং এটার প্রতি ইমান আনলে কোনো কোন ক্ষেত্রে ইমান চলে পর্যন্ত যেতে পারে ইমান হারা পর্যন্ত হয়ে যেতে পারে আমাদের দেশে অনেক মানুষ আছে কিছু হলেই কবিরাজের কাছে যায় অনেক অনেক কবিরাজ কালামের শয়তানের এরকম না নাই সময় আপনাকে ডিস্টার্ব করে ম্যাজিক আশ্রয় আশ্রয় হয় শয়তানের মাধ্যমে আপনার শয়তান আক্রমণ করে জিনগ্রস্ত করে কোনো মানুষকে এরপরে শয়তান চায় যে আক্রমণ করলাম যাতে আমার দলে চলে আসে এটা অনেক সন্ত্রাসীদের কায়দা যে সন্ত্রাসী অনসময় সন্ত্রাস করে অনেক মানুষকে নিজের বশে আনে যে আমার দলে আসো না তোমাকে শেষ করব ঠিক একইভাবে ব্লাক ম্যাজিক কালো জাদু এবং দুষ্ট দুষ্টুজনের উপদ্রব দিয়ে শয়তান নানা মানুষকে তার দলে বিড়ায় খবরদার আমাদের যদি কোনো অসুবিধা হয় আমরা কোরআন থেকে শেফা গ্রহণ করবো কোত্থেকে শেফান এবং ইনশাল্লাহ আল্লাহ বলেছেন কোরআনে এ অনানস জুলুলাম কোরআনে মা হুয়া শেফা ও ওরাহমেতুল্লিল মো মিনিন ঈমানদারদের জন্য শেফা হয় এমন কোরআন আমি নাজিল করেছি এটা রুহেরও শেফা আবার শরীরেরও শেফা অতএব কোরআন থেকে শেফা নিবেন আপনি কারো কাছ থেকে যাওয়ার প্রয়োজন নাই নিজে নিজে সূরা ফাতেহা পড়ে ফু দেন আর যদি কোনো নেককারকে দিয়ে করাতে পারেন আরো ভালো তাহলে সেক্ষেত্রে আপনার শেফা হবে সেটি অন্য অন্য সুরাগুলোও শেফা বিভিন্ন আয়াতে শেফা আছে সেগুলো পড়তে পারেন অতএব কোনো কুফুরি কালাম করে এরকম কোনো মানুষের কাছে যাওয়া জায়েজ হবে কারা কুফুরি কালাম করে বুঝবেন কিভাবে প্রথম কথা হলো ওই লোক ব্যক্তিগতভাবে পাচক তো সালাত আদায় করেন কিনা তার ভিতরে ঈমান আছে কিনা শিরিক সম্পর্কে সাবধান কিনা বেদাত সম্পর্কে সাবধান কিনা এরকম মানুষ হলে তার কাছ থেকে আপনি ঝাড়ফুঁক নিতে পারেন এটা দেখে বুঝতে পারেন যে লোকটা কুফুরি কালাম করবে না দ্বিতীয়ত সে যদি আপনাকে এমন কোন তাবিজ কবজ এমন কিছু দেয় বিশেষ করে বিভিন্ন জিনিসপত্র এগুলোর মধ্যে গিরা তারপরে আপনার সুতে বা সুতা বাধা সেগুলোর মধ্যে বিভিন্ন জিনিস লেখা বিভিন্ন প্যারাক পোতা এগুলো সবগুলো কুফুরি কালামের লক্ষণ এগুলা যারা করে তাদের কাছে যাওয়া জায়েজ নাই হারাম ইমান পর্যন্ত নষ্ট হতে পারে আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন